Welcome সবাইকে আরেকটি নতুন ব্লগে। আজ শুরু করলাম দুপুর থেকে। কিছু বন্ধু বান্ধবী আসবে বাসায়, এই জন্য রান্নাবান্না শুরু করলাম। কিছু রান্না বাসার ভেতরে করব, কিছু রান্না বাইরে হবে আমার ব্যাকয়ার্ডে। ব্যাকয়ার্ডে রান্নাবান্না করতে অনেক মজা আর অনেক ফান হয়, খুব ভালো লাগে। প্রথমে বাসার ভেতরে রান্না করে নিলাম কিছু ভর্তা আর চিকেন রোস্ট। বাইরে রান্না করেছিলাম ল্যাম্ব কারি আর সবজি দিয়ে রুই মাছ, ফুলকপি, আলু, টমেটো দিয়ে। রোস্ট করার পাশাপাশি চুলায় প্রেশার কুকারে ইলিশ মাছের মাথা ও লেজ আধা ঘন্টা ধরে সিদ্ধ করে নিছিলাম। তারপর এটাকে ভর্তা করছিলাম, ইলিশ মাছের মাথা ও লেজ ভর্তা খুব মজা হয়েছিল।
বাবা রান্না করছে।
বাবা কি রান্না করছে? নাম কি তার? কি বলো, কি জিনিস রান্না করছে বাবা?
চিকেন।
চিকেন। এটা কি চিকেন মনে হচ্ছে তোমার দেখে? বলো ল্যাম্ব।
ল্যাম্ব।
হ্যাঁ, আমরা আবার ল্যাম্ব কারি রান্না করছি,
রান্না করছি,
কারণ এটা অনেক মজা।
অনেক মজা।
হ্যাঁ, গুড জব বাবা।
গুড জব বাবা।
শীতকালে আমার বাগানের অবস্থা খুব খারাপ। মরিচ, কোনো মরিচ নাই গাছে। টমেটো ভর্তার জন্য টমেটোগুলোকে এভাবে পুড়িয়ে নিয়েছিলাম।
ধনে পাতা উঠাইছ তো? ঘরের ভেতরে রান্নাগুলো শেষ করে এরপর আমি ব্যাকয়ার্ডে চলে আসলাম। সব মশলা টশলা নিয়ে, জিনিসপত্র নিয়ে বাইরে এসে মাছের কারিটা বসিয়ে দিলাম চুলায়।
না, ধরো ওটা পশ্চিম যে পুরো হাজার রকমের, তাই না? একদম এটার উপর ডিপেন্ড করে অনেক।
কালারটা অনেক সুন্দর এসছে। যে আমাদের গেস্ট চলে আসছে।
তো
ভালো
অন্ধু ভাইয়া আপনার জন্য অপেক্ষা করছে মাছ,
হয়েছে। ও
যাও যাও যাও।
ফিশ কারি।
আচ্ছা আচ্ছা,
তানিয়া একটু দেখো, খুলো, খুলে দেখো কি অবস্থা।
পারফেক্ট হয়েছে। ও এটা তো আমি তো বলছি যে লাগো, আমি এখানে এখানে আউটসাইডে আছে। ও সবজি মাশাআল্লাহ।
হ্যাঁ,
ব্যাক করে যাও নাকি না? পার্কিং ওখানে পার্কিং আছে পাওয়া যায়?
জি। ওই মোটরসাইকেলের জন্য ফ্রি
ও মোটরসাইকেল, ও তোমার তো মোটরসাইকেল
কিন্তু কাজের গাড়িগুলো যায়।
কাজে না, তোমার তো পার্কিং আছে।
জি জি।
আজকে হলুদটা একটু একটু বেশি দিছি বুঝছো, সেদিন সেদিন করছিলাম আরো অল্প একটু দিছিলাম,
না ভালো হয়েছে, কালারটা খুব সুন্দর আসছে, কালারটা খুব সুন্দর আসছে।
ওইটা দেখছো, ওটা সামনে নিয়ে নাই টান দিয়া
গ্রিন হওয়ার জন্য।
কোনটা? ও মাংসটা, মাংসটা
ওই যে, হ্যাঁ, এটা চেহারা দেখো এবার।
খুবই সুন্দর হয়েছে কালারটা।
এই গন্ধটা দেখা, চেহারা দেখো,
গ্রাম বাংলা রান্না আছে না, ওয়াও, এটা পুরো কালাবোনা হয়ে গেছে।
ওয়াও, সেই রকম হয়েছে।
গন্ধটা দেখো।
পাইতেছি তো দরজার কাছ থেকে, গেটের
স্মেল আমরা সামনে পাইছি, ফর
হ্যাঁ।
কাছ থেকেই পাইতে পাইতে আসছি।
গড সেক, আমি বলতেছি যে গন্ধ পাইছি।
এটার চেহারা কিন্তু আজকে বেশ সুন্দর আসছে, তাই না?
হেভি কালার হয়েছে, হ্যাঁ, হলুদ টলুদ করে পারফেক্ট হয়েছে।
আর সাথে ছিল তানিয়ার নিজের হাতে বানানো বালুশাই আর ডিমের পুডিং, যা ছিল অসাধারণ মজা।
বাইক আবার মেয়েরা।
আর এই শীতের মধ্যে চা না হলে কি হয়?
আগের বার তো আসছিল গত বছর, তাও তখন ঢাকাতে ছিল বাড়ি।
গরম গরম চা আর সাথে মজার আড্ডা। আজ এই পর্যন্ত, বাই।